প্রথমে সবাইকে নমস্কার। আমি ফার্স্ট টাইম আজকে একটা ব্লগ ভিডিও তৈরি করছি, তো শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। তো ভিডিওটা কিসের উপর তোমরা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো বেশি কিছু না বলে মানে সরাসরি মূল কথায় যাওয়া যাক। দিদিভাইয়ের পাঁচটা রোগে আক্রান্ত ছিল। ফার্স্ট টাইম হলো স্প্লিন বড় হয়ে গেছে, থ্যালাসেমিয়া, তারপরে হচ্ছে জন্ডিস, তারপরে হলো গিয়ে পিত্তস্থলিতে হয়েছিল পাথর। হ্যাঁ, এটা আমি কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত ভিডিওতে মানে আমার মনে আসছিল না, তাই ছাড়া পড়ে গিয়েছিল। তো আমি জানি চারটা হচ্ছে রোগে আক্রান্ত ছিল। আর চিকিৎসা করার পর শেষে যখন কলকাতায় চিকিৎসা করা যায়, তখন তারপরে আরেকটা এসেছিলো কি যে ওনার রক্তের, শরীরের যে রক্ত আমাদের শিরা উপশিরা আছে, সেগুলো মানে খারাপ হয়ে যাচ্ছিলো। সেই জন্য কি রক্তটা যাওয়ার মধ্যেই রক্তটাকে খারাপ করে ফেলছিল, রক্ত শূন্য হয়ে যাচ্ছিলো। নাহলে যেই পেশেন্টকে তিন বোতল রক্ত দিয়ে নিয়ে আসলো বাড়িতে, তার 4-5 দিনের মধ্যে কি করে ব্লাড হচ্ছে 2, হিমোগ্লোবিন 2 হয়ে যায়, তাই কি না? তো দিদিভাইয়ের এই ছিল পাঁচটা রোগ। এই রোগেই দিদিভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। এক হলো থ্যালাসেমিয়া, তারপরে হলো পেটে পাথর, জন্ডিস, আর হচ্ছে স্প্লিন বড় হয়ে গেছে, আর শেষে হলো তার শরীরের যে রক্তের কোষগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। এই জন্য রক্তটাকে ধরে রাখতে পারছিল না, আর এই জন্য চিকিৎসাটা ঠিকঠাকভাবে তার শরীর নিতে পারেনি, এই জন্য দিদিভাই মারা গেছে। নমস্কার, কেমন লাগলো তো একটু জানাইও আমাকে। আমিও ফার্স্ট টাইম আজকে ব্লগ ভিডিও করছি, সবাই পাশে থেকো।